Gazipur এর শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের পোষায়েত দোখলা এলাকায় একটি ডেইরি ফার্মে চাঁদাবাজি ও গরু ছাগল লুটপাটের যে অভিযোগ করা হয়েছিল তার আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটেছে। জানা গেছে, তৃতীয় একটি পক্ষ শ্রীপুর বিএনপি নেতা মামুন ফকির ও ফার্মের ম্যানেজার মোহাম্মদ সাইদুর রহমানের মধ্যে বিরোধ সৃষ্টি করার জন্য চাঁদাবাজি, গরু ছাগল লুটপাট ও হামলা ভাঙচুর ঘটনার অবতারণা করে। রাজনৈতিক পট পরিবর্তনকে ব্যবহার করে তৃতীয় একটি চক্র বিএনপি নেতা মামুন ফকির ও ফার্ম ম্যানেজার মোহাম্মদ সাইদুর রহমানের মধ্যে বিরোধ সৃষ্টি করে সবশেষে টিকিয়ে রাখতে পারেনি। ওই দুটি পক্ষ তৃতীয় পক্ষের ইন্ধনের বিষয়টি টের পেয়ে নিজেদের মধ্যে সমঝোতায় উপনীত হয়। আনুষ্ঠানিকভাবে ওই দুটি পক্ষ তাদের নিজেদের মধ্যে অভিযোগ প্রত্যাহার করে একত্রে স্বাভাবিক জীবনযাপনের শপথ করেন। এই সংক্রান্ত সকল প্রকার আইনি প্রক্রিয়া নিজেরা নিজ নিজ অবস্থান থেকে প্রত্যাহার করে নেবেন বলে জানান বিএনপি নেতা মামুন ফকির ও সাইদুর রহমান।
আমি পজিটিভ আসছিলাম, আমি গ্যাঞ্জাম দেখে চলে যাই, ওরা হয়তো ভাবতে পারে, কিন্তু আসলে তো মূলত আমাদের এই জায়গাটা নিয়ে ঝামেলা ছিল। আজকে যেটা আমরা নির্ধারণ করলাম, এটা মানে নির্ধারণ সঠিক, যদি রাস্তাটা যদি সঠিক থাকে তাহলে এই জায়গাটা আমাদের সঠিক হয়, এক দুই ফুটে এদিক সেদিক হইতে পারে, এটা আমরা সমঝোতা করে নিব। আমাদের মূলত ঝামেলাটা ছিল এই জায়গাটা নিয়ে, অন্য কোনো কিছুই না। এ নিয়ে আর কোনো আর আমি আর বেশি কিছু বলতে পারি না।
টিন ভেঙে নিয়ে যায়, আমরা আমাদের কাছে খবর আছে মামুন ভাই সব মামুন মামা সব কিছু নিয়ে গেছে, কিন্তু করছে তো আর ত্রিপক্ষ, বুঝছেন না? মামুন ভাই দোষা দোষ। আচ্ছা, কারণ মামুন মামুন ভাইয়ের সামনে যে কথাগুলো ছিল তারা মামুন ভাই দেখছে ওইখানে, কিন্তু মামুন ভাই মামুন মামা তো ছিল না, মামুন মামা তো চলে গেছিল। ওরা এটা তো মামুন মামা করে নাই, করছে তো অন্য লোক, কথা বুঝছেন না? করছে তো অন্য লোকরা, আমাদের লোকরা তো করে নাই।